কিছু বিষয় আছে যেরকম প্রতিবেশী রাষ্ট্র আক্রমণ করে বসল এখন আমি আক্রমণ করবো কিনা কোরআনে বাংলাদেশের নাম আছে ভারতের নাম আছে তাহলে এখন আমি কি করব। পরামর্শ কবে আক্রমণ করবো কবে প্রতিহত করবো আবার উত্তর দল্লাহর খুব বুজুর্গ সাহাবি কবে সহজ সরব মহাবিয়ারাজ জিয়া তালানহুর দামেশকে উনি থাকেন সিরিয়ায় মহাবির রাজি আল্লাহ তাল খ্রিস্টানদের সাথে ওয়াদা করলেন শান্তি চুক্তি করলেন এক মাসের মধ্যে যুদ্ধ করব না আচ্ছা এক মাস শেষ হওয়ার এক সপ্তাহ আগেই তিনি সেনাবাহিনী পাঠিয়ে দিলেন সীমান্তে রওনা করে দিয়েছেন আবুদ্দার রাজি আল্লাহ তাল আনু বলে এত বড় কথা এক মাসের মধ্যে যুদ্ধ করবেন আপনি ঘোষণা দিয়ে এক সপ্তাহ থাকতে যে রওনা করলেন তাড়াতাড়ি করে ঘুরা ছুটে যে একেবারে মহাবিয়ার সামনে আল্লাহ আকবর ওফা উল্লাহ গাদার আকবার আকবর ওয়াদা বাস্তবায়ন করতে হবে কাদ্দারি করা যাবে না মহাবিয়ার জেলা তাহলে ডেকে বললেন যে আপনি তো হুজুর মানুষ আমাদের বড় হুজুরের মতো আর কি আপনি তো হুজুর মানুষ আপনি তো রাজনীতি করেন না আমি তো যুদ্ধ করতেছি না আমি বলি নাই যে আমি এক মাসের মধ্যে আমার বাহিনী নিয়ে সীমান্তে যাব না আমি বলছি রাজনীতি কম বোঝে না আমি এক মাসের মধ্যে যুদ্ধ না না এর অর্থ এই যে ওরা আমার আগে সেনা সীমান্তে নিয়োজিত করবে না ওরা যদি আগে সীমান্তে সেনা নিয়োজিত করে ফেলে তার খবর পাই যে আমি বাহিনী না যাই এক মাস পরে আমার রাষ্ট্র দখল করে নিয়ে যাবে আমার অ্যাডভান্সে থাকতে হবে আমি একটু আধা খেলাপ নাই আমি বলছি এক মাসের মধ্যে আমি যুদ্ধ করব না কিন্তু আমি এক মাসের মধ্যে আমি সৈন্যবাহিনীর কথা আমি বলি নাই আপনি রাজনীতি বোঝেন না হুজুর মানুষ আমাকে ক্ষমা করে দেন সরি জায়গায় থাকেন আমরাও যে খুব বেশি বুঝি তা না এই জন্য হুজুরদেরকে বলি আগবাড়ায় কথা বলেন না যেটা আপনারা চর্চা করেন না যেটা আপনারা বোঝেন না যেখানে খালি ভুল ধরেন বিষয়টাই তো বুঝেন না বিষয়টা অন্য অন্যরকম অনেক কাজ করতে অনেক সিদ্ধান্ত নিতে হয় যেটা আপনার ফতোয় কি দেখা যায় না যায় যেখানে ভুল বিষয়টা আপনি বোঝেন নাই আপনাকে বলাও যাবে না বললে আবার আরেক জায়গায় ওয়াজ শুরু করে দিবেন আরেক দ্বারা খাওয়াই দিবেন কাজে আপনি আপনার যাই পয়সা থাকেন দিনী কথা বলেন আকিদার কথা বলেন এমাততের কথা বলেন বহু কিছু বলেন আমরা মানতে প্রস্তুত বড় আলেম কিন্তু এই জায়গায় এই সকল জায়গায় নয় আচ্ছা যাই হোক আমি তা বলছি আইন পাশ করা বলে দিলেন গণতান্ত্রিক রাষ্ট্রে আইন পাস হবে সেটা হারাম কাজ হবে গণতন্ত্র গণতন্ত্র আরে আল্লাহর বান্দা কোথায় রয়ে গেছে পার্লামেন্ট আমাকে কে পার্লামেন্টে পাঠাইতেছে কবে আমাকে সংখ্যাগরিষ্ঠ বানাবে কবে আমি পার্লামেন্টে তখন আইন পাস করার যোগ্য হব সে চিন্তাই নাই আদৌ শত বছরের সম্ভবপর হবে কিনা তারও কোনো তালগোল নাই আপনি আগেই ফটো দেব এসে রয়েছেন আপনি যে তত্ত্ব বলতেছেন আপনাকে কে দিতেছে সুযোগটা দিচ্ছে কে আচ্ছা কাজে ওইটা অবান্ত দূরবর্তী কথা আর পার্লামেন্ট আইন পাস করা আর নির্বাচনে অংশগ্রহণ করা দুইটা এক বিষয় নাকি গণতান্ত্রিক সরকারের অধীনে কত সরকারের অধীনে কাফের সরকারের অধীনে ভারতের বসবাস করে কি করবেন আপনি আপনি করার তো কিছু নেই আপনি তো আছেন সমস্যা ভারত কিন্তু আইন আছে আইনের পরিবর্তন হয়েছে সব কিছুকে আমরা ইসলামিক ফেলতে পারছি না আপনাকে নতুন নতুন সমস্যার সমাধান দিতে হবে ভারত সেকুলারিজম রয়েছে মুসলিমরা নির্বাচন করতে পারে তারা তার ধর্মীয় অধিকার পালন করতে পারে এই রাষ্ট্রকে আমি কি বলবো ভারতকেও দারুল হার ফত করছে আমি ইংরেজরা যখন শাসন করেছে সেটা দারুল হার না দারুল ইসলাম ছিল কাছে ছিল দারুল হার কাছে ছিল দারুল ইসলাম একই দেশ দারুল ইসলামে যুদ্ধ করা বৈধ না জুমান নামাজ চলবে না না নামাজ চলবে দারুল ইসলাম হলে দারুল ইসলাম হলে সেখানে কি করা যাবে না যুদ্ধ চলবে না ইংরেজ সরকার দারুল ইসলাম নাম দি না বিরুদ্ধে যুদ্ধ চলবে সব বাঘেই অনুযায়ী কেরামতলে জনপুরি এখন আমাদের আব্বাসী যেটা নাম দিয়ে বলতেছি তুমি কিছু মনে করো না তুমি ভালো ছাত্র ইতিহাস করে নাও খেলাফত খেলাফত তো করো খেলাফতের সর্বপ্রথম বিরুদ্ধে তোমরাই করেছ আহলেসের বিরুদ্ধে ফতো তোমরাই দিয়েছ দারুল ইসলাম ঘোষণা দিয়েছ যুদ্ধের থেকে ইংরেজের বিরুদ্ধে তোমরা থামিয়ে রাখার চেষ্টা করেছ সে ফতোয়া হান্ডার উল্লেখ করেছে আচ্ছা যাই হোক তখন আমরা বলেছি তার হার যুদ্ধ করা যায় যুদ্ধ করতেই হবে তা হটাইতেই হবে আর অধিকাংশ বিষয়ে এরা হ্যাঁ হান্টার লেখেছে সব ইতিহাস লেখে গেছেন তিনি তখন ওরা বলেছে দারুল ইসলাম যুদ্ধ চলবে না হত চালাই দিস কিন্তু ভারত কি আমাদের দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ইসলামিক আইন নাই এক মুসিবতে পড়ে গেছে দারুল ইসলাম দারুল হার ভারতে মুসলিমদের বসবাস করার মানে অধিকার আছে মসজিদ আছে সব আছে কিন্তু শাসন ক্ষমতায় কাফাররা ইসলামিক আইন নেই পারিবারিক আইন আছে ওটাকে কি ফতোয়া দেব যতটুকু অবকাশ আছে আমাদের অবস্থান নেওয়া জরুরি ফতোয়া ফতোয়া দিতে হবে কিন্তু অপ্রযোজ্য জায়গায় নয় অপ্রয়োজনীয় জায়গায় নয় যেটা ক্ষতি করে সেখানে নয় আমরা কোনোরকম একটা নির্বাচনের দিকে যেতে চাই এটা কাফেরও যদি ক্ষমতায় থাকে সে যদি মুসলিমদের অধিকার দেয় আপনারা যদি নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি পার্লামেন্টে পাঠাইতে পারেন তাহলে পাঠান ভারতের মুসলমানরা কি করবে পয়সা না পার্লামেন্টে দুই চারজন যাবে এক সালাউদ্দিন ওয়াইসি ভারত কাপাইতেছে তার বাবা হ্যাঁ আসাদুদ্দিন ওয়াইসি তার বাবা ওয়াইসি তার সাথে আমার দেখা হয়েছে সৌদি আরবে সালাউদ্দিন ওয়াইসির সাথে কাপাইতেছে দুই চারজন যা এমপি আছে ভারতে তারা মুসলিমদের পক্ষে কথা বলতে পারতেছে আমার দেশের যে পরিস্থিতি কিছু সংখ্যক মানুষ যদি ওখানে যেতে পারে কিংবা যদি নাও যেতে পারে মাঠেও যদি অবস্থান থাকে তাহলে এটা গণতান্ত্রিক সরকার অধীনে নির্বাচনে যাওয়াটা পার্লামেন্টে ইসলাম বিরোধী আইন পাশ করার সাথে কোনো সম্পর্ক নাই এটা আপনাদের সামনে সকলের সামনে ক্লিয়ার হওয়া দরকার এখন আপনার ডক্টর ইউনুসকে মেনে নিয়েছেন কি মানুষ নেই মোহাম্মদ আলী কে মেনে নিয়েছে কি নেই নেই নিতে হয় এটা একটা কায়দা আছে শরীয়তের আল আদার তবি হল হাজরত ডক্টরিন নেসেসিটি আমাদের দেশ মেনে নিয়েছে যাই হোক এখন যদি বলি আপনি এই যে চাইতেছেন এটা আপনারা ইসলামিক কাজ করছেন না অন ইসলামিক কাজ করছেন জবাব কি ঠিক আছে এতটুকু আমি বললাম হামাকা এই সকল অপ্রাসঙ্গিক কথা বলার কোনো অর্থ নেই গণতন্ত্র বহু শাখা প্রশাখা কিছু ইসলাম সমর্থন করে কিছু ইসলাম সমর্থন করে না নির্বাচনে এই বিষয়ের সাথে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই ইসলামেরও ফরজ না একদল বলেছে এবাদত আরেক দল বলছে হারাম আমি বলি এবাদতও না হারামও না আমাদের প্রয়োজন সামাজিক প্রয়োজন ধর্মীয় প্রয়োজন আমাদের অস্তিত্বের প্রয়োজন জাতির সাথে মিশে গিয়ে চলাফরার প্রয়োজন আর আর জরুরত যখন হয় তখন না যায়জও জায়জ হয়ে যায় আর আদার তুবি হল হাজর আর এটা জায়জ এটা হলো বলো এই প্রথম প্রশ্নের সংক্ষিপ্ত জল শুক্র ভাস পরে হবে এটা এয়ার ব্যাপার আমাদের কথা ও পার্লামেন্টে উপস্থিত থাকবেন তখন যদি কোনো রাজনৈতিক আইন পাশ হয় আমরা ওয়ার্কআউট করব বিরতিতে করব। আমি থাকলেও পাশ হবে না থাকলেও কি পাশ হবে নাও হইতে পারে আমি প্রতিবাদ কেউ করবো আপনি ঘরে বসে যত প্রতিবাদ করেন ওটা ইয়েও হবে না পার্লামেন্টের কার্যবিধি সে থাকবেই না আমরা যদি পার্লামেন্টে যাইয়া একজনেও প্রতিবাদ করতে পারি সেটা আপাতত আল্লাহর কাছেও মানুষের কাছেও কি পরিচালনা বিধিতে সেটাই থাকবে রেকর্ড থাকবে যে বলেছে আমরা জাগা মতো যাই বলেছি এই এক নম্বর কথা তার সে বলা হয়